পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর সময় বুঝে আত্মগোপনে চলে যাওয়ার পাশাপাশি দেশ ছাড়তে শুরু করে আওয়ামী লীগের এমপি মন্ত্রীসহ দলটির অসংখ্য নেতাকর্মী। আর বিমানযোগে দেশ ত্যাগ করতে গিয়ে আটকও হয়েছেন অনেকে। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, সাত আগস্ট বুধবার রাতে উত্তর সিটি কর্পোরেশনের ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ও মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আনিসুর রহমান নাইম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালাতে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। বিমানবন্দর ও আশকোনা এলাকার ত্রাস হিসেবে পরিচিত নাইমের বিরুদ্ধে অভিযোগ রয়েছে জমি দখল, চোরাকারবারি, চাঁদাবাজি, অত্যাচার, নির্যাতনের। এমনকি রাজনৈতিক পরিচয় ব্যবহার করেই তিনি সম্পদশালী হয়েছেন বলে অভিযোগ রয়েছে স্থানীয়দের। রাজধানীর বিমানবন্দর, কাওলা, শিয়ালডাঙ্গা ও গাওয়াইরসহ আশপাশের এলাকায় দখল ও চাঁদাবাজির জন্য তার রয়েছে নাইম খলিফা নামক নিজস্ব বাহিনী। নাইমের বিরুদ্ধে পাবলিক টয়লেট, বিমানবন্দর মোড়ের মসজিদ কমপ্লেক্স, ফুটপাত, রাস্তা, সাইনবোর্ড, খাসজমি ও সাধারণ মানুষের জমি দখলের অভিযোগ রয়েছে। এমনকি শেখ হাসিনার পদত্যাগের পরে ডাকাতি, ভাঙচুরসহ নৈরাজ্য তৈরিতে লোক ভাড়া করেছেন এমন স্বীকারোক্তিমূলক ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আমার নাম তারেক, থাকি আশকোনা মেডিকেল রোড। আমি কাউন্সিলর নাইমের কথায় আসছি। হ্যাঁ, বলছে আমার দুই হাজার টাকা দিছি, দুই হাজার টাকা নিবি, ঠিক আছে, দিছে আমার দুই হাজার টাকায়।
হ্যাঁ।
যে উত্তর আজিমপুর যাবি, উত্তর আজিমপুরের যে দোকানপাট আছে সেগুলো মনে কর ভাঙচুর করবি, লুটপাট করবি, ফুলাফান লইয়া বাসা বাড়ির ভিতরে ভাঙচুর করবি, ডাকাতি করবি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কালকে রাইতো দুই হাজার টাকা আমাকে দিছে। আশকোনা কাউলা কাউন্সিলর আনিসুর রহমান কাউন্সিলর কাউলার নাইম ভাই, হ্যাঁ হ্যাঁ পাশে আসলে আরেকজনের হাতে দেওয়া হয়েছে। হ্যাঁ, অফিস বলতে যে বাইরে আসে না কাঠের মেলটা, কাঠের মেলটা।